আমার নাম রাহুল হোসাইন। বগুড়া জেলার আদমদীঘি উপজেলার বশিকরা গ্রামে জন্ম আমার। আজকে আমি আপনাদের মাঝে আমার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা শেয়ার করব। দু হাজার আঠারো সালের শেষের দিকের ঘটনা। শীতের সময় ছিল তখন। আমি পড়াশোনা করার জন্য অনেক রাত পর্যন্ত জেগে থাকতাম। আমার একটা বদ অভ্যাস ছিল, আমি সিগারেট খেতাম। একদিন রাতে, রাত তখন একটা তিরিশ মিনিট, ফোনে চার্জ না থাকায় চার্জ দিয়ে ছাদে গেলাম। আমি ছাদে গিয়ে একটা সিগারেট ধরাই। বলে রাখা ভালো, আমার বাসার একপাশে মানে পেছনের দিকে গ্রামের ভিতরে যাওয়ার রাস্তা, রাস্তার ওই পাশে দুটো বড় তেঁতুল গাছ, এর একটু ডান দিকে একটা বড় পুকুর আর ধানি জমি। তো সিগারেট খাওয়া প্রায় শেষের দিকে আমি হঠাৎ গাছটা নড়ার শব্দ পেলাম, কিন্তু পেছনে ফিরে তাকিয়ে কিছুই দেখতে পেলাম না। তারপর চলে আসার সময় সিঁড়ির গেটে দাঁড়িয়ে তেঁতুল গাছের দিকে তাকাই আমি। আমি যা দেখলাম সাধারণ মানুষের পক্ষে তা সহ্য করা সম্ভব না। আমি দেখলাম তেঁতুল গাছে একটা মহিলার অবয়ব ঝুলে আছে গলায় ফাঁস দিয়ে। আমি প্রচণ্ড ভয় পেয়ে রুমে এসে শুয়ে পড়ি। আমি কাউকে কিছু জানাই না এ বিষয়ে। এই ঘটনা প্রায় ভুলে গেছি। ওই রাতের পর আমি আর ছাদে তেমন একটা যেতাম না। আমার রুমের জানালা ছিল বাসার পেছনের দিকে, আর ওই পাশে ছিল ছোট একটা পুকুর। একদিন গভীর রাত পর্যন্ত পড়তেছিলাম আমি। হঠাৎ টের পাই বাসার পেছনে যে ছোট পুকুর, ওইখানে মাছ লাফানোর শব্দ হচ্ছে। আমি প্রথমে স্বাভাবিকভাবে নিলাম সবকিছু, কিন্তু হঠাৎ আমার মনে পড়ল যে ওই পুকুরে আজ চার বছর ধরে আমরা মাছ ছাড়ি না, আর বড় মাছ থাকার তো কোনো প্রশ্নই আসে না। আমি তাড়াহুড়া করে টর্চ লাইট নিয়ে জানালা দিয়ে পুকুর পাড়ে লাইটের আলো ধরলাম। আমি দেখলাম একটা নারী অবয়ব সেই পুকুরের পাশে বসে আছে। তার সেই বিচ্ছিরি চেহারা দেখে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, চিৎকারও দিতে পারছি না। লাইটের আলো পড়ার সাথে সাথে আমার দিকে অবয়বটা তাকালো। সেই নারী অবয়বটার পরনে ছিল কাপড়, কিন্তু কোন কালার তা আমি খেয়াল করিনি। অবয়বটির চেহারাটা দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। তার চোখের মণি ছিল কালো, চেহারা থেকে মাংস খসে পড়ছিল। এটা দেখে আমি সেন্সলেস হয়ে পড়ি। আমার জ্ঞান ফিরে ফজরের আজানের শব্দে। আমি উঠে সাহস করে জানালা বন্ধ করে আবার শুয়ে পড়ি। পরের দিন মসজিদের ইমামকে সব খুলে বলি। ইমাম সাহেব আমাকে ঝাড়ফুঁক করে দেয়। পরে এই ঘটনাটা এলাকার কিছু বড় ভাইকে বলি। তাদের ভিতর থেকে একজন অবয়বটির বর্ণনা শুনে আমাকে বলেন, আমিও এমন অবয়ব দেখেছি। সে তখন তার ঘটনাটা আমাকে বলে। সময়টা ছিল দুই হাজার সতেরো সালের কোনো এক মাস। তার নাম ছিল শামীম। শামীম ভাই রাতে মাছ ধরেন। ওই রাতে তার আরও দুইটা বন্ধু মিলে তিনজন মাছ ধরতে যায় নদীতে। সবাই খুব ভালোভাবে মাছ ধরতেছিলেন। অনেক সময় ধরে মাছ ধরেছিলেন তারা, ভালোই মাছ পেয়েছিলেন তারা। তো এক সময় শামীম ভাই খেয়াল করলেন তাদের তিনজনের মাঝে রাকিব নামে একজন নেই।
অনেক ডাকাডাকি করে চারিদিকে লাইট মেরে দেখে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাচ্ছিলেন না। এভাবে প্রায় পনেরো মিনিটের মতো পার হয়ে গেল, কিন্তু রাকিব ভাইকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না তারা। হুট করে একপাশ থেকে অন্ধকারের মাঝ থেকে বেরিয়ে আসলেন রাকিব ভাই। শামীম ভাই তাকে গালিগালাজ শুরু করলেন, বললেন, এত ডাকাডাকি করলাম, কই ছিলি তুই? রাকিব ভাই বলল, বন্ধু আমি তো অনেক মাছ পাইছি, তাই মাছ ধরতে ধরতে তোদের থেকে আলাদা হয়ে গেছিলাম, খেয়াল করিনি আমি। একটু পর দেখি তোরা আমাকে ডাকতেছিস, আমিও দেখি ডাক শুনলাম তোদের, তোদের আমি ডাকলাম, কিন্তু তোরা তো আমার ডাকও শুনলি না। শামীম ভাইয়ের মনে একটা কামড় দিলেন। যেহেতু অনেক দিন ধরে মাছ ধরতেন তিনি, তাই ওনার ওইসব বিষয়ে ধারণা আছে কিছুটা। আন্দাজ করতে পেরে বললেন, দেখি অনেক মাছ ধরলি, তোর থলেটা দেখি। তখন রাকিব ভাই তার থলেটা দেখায়। আজব বিষয়, তার থলেতে শুধু দুইটা ছোট কই মাছ, আর কোনো মাছই ছিল না। শামীম ভাই বলল, আর এক মুহূর্ত মাছ ধরবো না, চল তাড়াতাড়ি বাড়িতে চল, আজ আর মাছ ধরার কোনো ইচ্ছাই নেই। তারা বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। অনেকটা পথ পেরিয়ে গ্রামে ঢুকলেন। সবার আগে রাকিব ভাইয়ের বাসা পড়ে। রাকিব ভাই বাড়িতে ঢুকে যায়। তাদের সাথে আরেকজন ছিল, তার বাসা রাকিব ভাইয়ের বাসার উল্টো দিকের রাস্তায়। সেও তার মতো চলে যায়। শামীম ভাই একা হয়ে যায় তখন। সে বাসার অনেকটা কাছে চলে আসে। তখন আমার বলা সেই তেঁতুল গাছের নিচে এসে রাকিব ভাইয়ের পা আটকে যায়। রাস্তার ঠিক ডান পাশে তেঁতুল গাছ, ওইখানে দেখে একটা মহিলা অবয়ব গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে। রাকিব ভাই কি করবে বুঝতে পারছিল না। সে তখন কিছুটা সাহস জেগে এবং চিন্তা করে পেছনের দিকে দৌড়ে রাকিব ভাইয়ের বাসায় চলে যাবে। যখনই সে পেছনে ঘুরে দেখে পেছনের পুকুরের ধারে তালগাছ থেকে আর একটা অবয়ব নেমে আসছে। সে ওইখানে সেন্সলেস হবে এমন মনে হলো তার। সে দোয়া দুরুদ পড়তে থাকলো আর ভাবলো আজকে সেন্সলেস হলে এখানেই হয়তো তার প্রাণ শেষ হয়ে যাবে। সে তখন ভাবলো যা হয় হবে, তেঁতুল গাছের নিচ দিয়ে দৌড় দিব, তাছাড়া আর কোনো রাস্তা নেই। চোখ বন্ধ করে তেঁতুল গাছের নিচ থেকে দৌড় দিল সে। হুট করে তার কাঁধে থাকা মাছের থলেটাকেও টেনে ধরল। শামীম ভাই থলেটা ফেলে দিতে যাবে, তার আগেই হ্যাসকা টান দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল অবয়বটা তাকে। তখন সে অবয়বটা মাছের থলে থেকে মাছ বের করে তার সামনে বসে কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছিল। তার কাছে সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছিল। সে তখন ওই নারী অবয়বটিকে ভালো করে দেখলেন। দেখলেন ওই নারী অবয়বটির চেহারার মাংস পচা গলা, ওইখান দিয়েই রক্ত পড়ছে। ওই সময় সে ভেবে নিয়েছিলেন আজকেই হয়তো তার শেষ রাত, এই অবয়বটি হয়তো তাকে আজ আর বাঁচিয়ে রাখবে না। তখন কিছু পরিচিত গলার আওয়াজ শুনতে পায় সে, ওই রাস্তা দিয়ে কারা যেন আসছিল। পরে দেখে পাড়ার কিছু গরুর দালাল, তারা বিভিন্ন হাটে যে অনেক রাত করে বাড়ি ফিরত। তারা তাকে রাস্তায় পড়ে থাকতে দেখে। সেখান থেকে তাকে উদ্ধার করে তার বাসায় নিয়ে যায়।
টানা দুই দিন সে কথা বলতে পারে না। দুই দিন পর মুখ খুলে সবাইকে সব ঘটনা বলে। তখন তাকে যে লোকগুলো উদ্ধার করেছিল তারা তাকে বলে, আমরা থলের সামনে আত খাওয়া মাছ দেখতে পেয়েছিলাম। পাঁচ দিন জ্বরে বিছানায় শুয়েছিল সে। আস্তে আস্তে সে স্বাভাবিক জীবনে ফিরে আসে। সো গান ভাই, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আল্লাহ হাফেজ। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।